দুবাই নাকি পানির নিচে তলিয়ে গিয়েছে, সবাই এমন ভিডিও পোস্ট করছে, ভয় দেখাচ্ছে। সবার আমাকে নিয়ে টেনশন, কেন যেতে হবে আমার এই সময়ের মধ্যে? পঁচাত্তর বছরের মধ্যে এমন রেইন রেকর্ড আর কোনোদিনও হয়নি ইউএইতে। এয়ারপোর্টে সাকিব খান আর জায়েদ খানের গান দেখে মনটা ভালো হয়ে গেল। অনেকটা সময় পার হয়ে গেল ওয়েটিং জোনে। আমি দুই বছর পর শারজা এয়ারপোর্টে যাচ্ছি, কারণ দুবাই এয়ারপোর্টে সবগুলো ফ্লাইট ক্যান্সেল হয়ে গিয়েছে অলরেডি। দুই বছর পর শারজা এয়ারপোর্ট দিয়ে যাচ্ছি। আমার থাকা হয় বেশিরভাগ শারজা সিটিতে। এই সিটিটা আমার খুবই পছন্দের। ইউএইতে সব সিটি আমার ঘোরা শেষ মোটামুটি। অ্যান্ড এই শারজা সিটির জায়গাগুলো, অনেকগুলো প্লেস আছে এখানে আমার খুবই পছন্দের, যেমন আল নাহদা, আল মাজাজ আমার খুব পছন্দের জায়গা। আমার বাসা বেশিরভাগ সময় আমি কর্নিশ অথবা হাঁটার জায়গা, মসজিদ, শপিং মল, গ্রসারিজ প্লেসগুলো, লাইক সুপার শপগুলো যেখানে কাছাকাছি হয় ওখানে আমি বাসা নিতে পছন্দ করি। দুবাই এয়ারপোর্ট ডুবে গেছে শুনে এবং ওয়েদারের খারাপ অবস্থা শুনে আমার খুবই টেনশন হচ্ছিল যে যাওয়ার পর আমি প্লেসে কি করে নামবো এবং কাজগুলো কি করে শেষ করব। আমার যারা ফ্রেন্ডস আছে আবুধাবি, আলাইন এবং আজমান সিটিতে, সবাই বলেছে যে এই সময়টা খারাপ যাচ্ছে, গাড়ি সব ডুবে গেছে, কেউ বাসা থেকে বের হতে পারছে না, কেউ কাজে বের হতে পারছে না। আমিও চলে আসলাম ইউএই এই হিস্টোরিতে নিজের নাম লিখাতে। ওয়েদার ভালোই ছিল, ফ্লাইট খুব স্মুথ এবং নর্মাল ছিল। তবে আমার প্রিপারেশন ছিল পানিতে হয়তো ইমার্জেন্সি ল্যান্ডিং হতে পারে, কোনো প্রবলেম নাই, আমি ভালো মতো সাঁতার জানি, কিন্তু এমন কিছুই না। শারজা এয়ারপোর্টে কোনো পানি ছিল না এবং এখন পর্যন্ত যে সকল পানি আছে দ্রুত এগুলো সরিয়ে নেওয়া হচ্ছে মরুভূমিতে। আমি ভিডিওটা আজকে এডিট করছি, যা ডে ওয়ানে এসে দেখেছি। ডে থ্রিতে সব পানি ভ্যাকিউম করে নিয়ে মরুভূমিতে ফালানো হচ্ছে এবং রোড ক্লিন আছে। এখন পর্যন্ত রোডে মনে হয় যে কিছুই হয়নি। ফাইনালি আমি সেফলি শারজা এসে নামলাম। ট্যাক্সিতে ওঠার সাথে সাথে বলল পানি যেসব এরিয়াতে আছে ওসব এরিয়াতে আমাকে নিয়ে যেতে পারবে না, নেমে যেতে হবে। আমি যেসব রোডে পানি নাই ওইসব রোড দিয়ে হচ্ছে ট্যাক্সিতে করে গেলাম। পানি যেহেতু আছে কাজ করা পসিবল না। আমি ইনস্ট্যান্ট প্ল্যান করলাম, যেহেতু আমি এখানে রেসিডেন্ট, আমি সতেরোটা কান্ট্রিতে অন অ্যারাইভেল আমার, সো আমি প্ল্যান করে ফেললাম নেক্সট কোথায় ট্যুর দেওয়া যায়। এরপর রাতে পৌঁছানোর পর রাতের খাবার অর্ডার করে ফেললাম তালাবাত অ্যাপের মাধ্যমে এবং অনেক দিন পর মান্ডি অর্ডার করলাম, আমার favourite food. And next tour plan করেছি উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিস্তান যাব। এই দেশগুলো ইউএই থেকে দুই থেকে তিন ঘন্টা ফ্লাইট টাইম। নেক্সট আমি কোন দেশে যাচ্ছি বা কোন দেশে ট্যুর দিলাম ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব সবার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।